তারা ফিলিস্তিনে হাজার হাজার মানুষের অত্যাচারের তারা সার্টিফিকেট দিচ্ছে ইসরায়েলকে, অথচ ভারতের উপরে ট্যারিফ চাপাচ্ছে ইউক্রেন যুদ্ধে সহায়তার জন্য রাশিয়াকে। যুক্তরাষ্ট্র সারা বিশ্বে একটি দ্বিচারিতা নীতি চালাচ্ছে। তাদের যখন যেটা ভালো লাগে তখন সেটা করে। এ কারণে ভারতের উপরে তারা পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চাপিয়েছে। মূলত তারা কি ধরনের দ্বিচারিতা করতেছে সারা বিশ্বে? সারা বিশ্বে তারা একটি দ্বিমুখী নীতি পরিচালনা করছেন এবং এর ফলে যাকে খুশি তাকে ভালোবাসেন, যাকে খুশি তাকে ফেলে দেন। এর ফলে বিশ্ব বাণিজ্য থেকে শুরু করে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকির সম্মুখীন। যে কোনো মুহূর্তে আমাদের সারা বিশ্বে বিশাল একটা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে পারে, শুধুমাত্র যুক্তরাষ্ট্রের এই দ্বিমুখী আচরণের কারণে। আমি আছি রুবেল। আজকের আপনারা জানবেন এই দ্বিমুখী নীতিটি কি এবং তাদের এই দ্বিমুখী নীতির ফলে ভারত, ব্রাজিল সহ বিশ্বের অনেক কান্ট্রি আজকের বিপদের সম্মুখীন। অসংখ্য ধন্যবাদ। আলোচনার মূল পর্বে আসি। ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চাপানোর মূল শর্ত যেটা দেয়া হয়েছে সেটা হলো, রাশিয়া থেকে তারা তৈল ক্রয়ের মাধ্যমে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে হত্যাযজ্ঞ চালানোর একটা বৈধতা দিচ্ছে, তারা সহায়তা করতেছে। একই কারণে তারা ইরানের উপরে আক্রমণ করেছিল এবং বিভিন্নভাবে তারা দোষারোপ করতেছে। জাতিসংঘের বিভিন্ন সংস্থার মাধ্যমে তারা পর্যবেক্ষণ করতেছে, তারা রাশিয়াকে সমর্থন করছে যুদ্ধে ইউক্রেনের হত্যাযজ্ঞ চালাতে। বিষয়টি আমি ধরে নিলাম সঠিক কথা, ভারত হত্যাযজ্ঞ চালাতে হয়তো রাশিয়াকে সহযোগিতা করতেছে, ইরান সহযোগিতা করতেছে, কিন্তু যুক্তরাষ্ট্র কি করতেছে দেখেন। এই কারণে যদি রাশিয়াকে সহায়তার কারণে যদি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয় ভারতের উপরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, তাহলে যুক্তরাষ্ট্র ইতিহাসে কতটি যুদ্ধ করেছে, কতটি নিরাপরাধ দেশকে তারা নরকে পরিণত করেছে, কত মানুষকে তারা হত্যা করেছে, একটু হিসাব করে দেখুন। ইরাক, আফগানিস্তান, লিবিয়া, এই এই দেশগুলোর অপরাধ কি ছিল? তা কেন কেন সেখানে হত্যাযজ্ঞ চালিয়েছে? তাহলে তাদের উপরে কেন শুল্ক চাপানো হয় না? উনিশশো ছেচল্লিশ সাল থেকে অদ্যাবধি প্রায় দুইশো আঠাইশ বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে হত্যাযজ্ঞ চালানোর জন্য, অথচ তাদের বিরুদ্ধে কোনো শুল্ক চাপানো হয় না। বিশ্বের কোনো দেশ তাদের বিরুদ্ধে কথা বলতে পারে না, অথচ সেই যুদ্ধের কারণে আজকের ভারতের উপরে ট্যারিফ চাপিয়েছে। এটা হাস্যকর, এটা সত্যি মেনে নেয়ার মতো না, এটা হাস্যকর। কারণ যেই যুক্তরাষ্ট্র যুদ্ধবাজ, যেই যুক্তরাষ্ট্রের যুদ্ধের কারণে বিশ্বের শত শত লক্ষ লক্ষ মানুষ আজ পঙ্গু, আজ নিহত, আজকের ঘর ছাড়া, আজকের বাড়ি ছাড়া, মাতৃভূমি ছাড়া, সেই যুক্তরাষ্ট্র রাশিয়ার যুদ্ধের কারণে ভারতের উপরে ট্যারিফ চাপায়।
এটা সত্যি একটা দ্বিচারিতা, দ্বিমুখী নীতি। ইসরায়েল যখন প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে, সর্বপ্রথম যুক্তরাষ্ট্র সেখানে তাকে স্বীকৃতি দান করে। পরবর্তীতে হলোকাস্ট থেকে বেঁচে যাওয়া ইহুদিদেরকে ইসরায়েলে স্থানান্তরের জন্য একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার হেনরি ট্রুম্যান সেখানে অর্থ বরাদ্দ করেন। পরবর্তীতে বিভিন্নভাবে তাদেরকে অর্থ সহায়তা দিচ্ছে, এখনো দিচ্ছে। গাজায় হত্যাযজ্ঞ চালানোর জন্য এ পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাড়ে বারো বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে। কল্পনা করা যায়, এত মানুষ তারা হত্যার জন্য তারা এভাবে সহযোগিতা করতেছে, অথচ তারা ইউক্রেনে হত্যাযজ্ঞ চালানোর জন্য ভারতের উপরে ট্যাক্স চাপাচ্ছে। হাস্যকর বিষয় ছাড়া আর কিছুই না। বিষয়টা আসলে তাদের একমাত্র এই দ্বিমুখী নীতির কারণে আজকের তৃতীয় বিশ্বযুদ্ধের আমরা সম্মুখীন হচ্ছি। যুক্তরাষ্ট্রের সম্ভবত কোনো লজ্জা নেই। তাদের যদি লজ্জা থাকতো তাহলে তারা এটা কখনোই করতে পারতো না। তারা ফিলিস্তিনে হাজার হাজার মানুষের অত্যাচারের তারা সার্টিফিকেট দিচ্ছে ইসরায়েলকে, অথচ ভারতের উপরে ট্যারিফ চাপাচ্ছে ইউক্রেন যুদ্ধে সহায়তার জন্য রাশিয়াকে। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যখন যেটা চাইবে তার স্বার্থে যদি সামান্যতম আঘাত লাগে তবেই তিনি আমাদের বিরুদ্ধে দাঁড়াবেন এবং সকলের বিরুদ্ধেই দাঁড়াবেন। এখন দাঁড়িয়েছেন, আজকে দাঁড়িয়েছেন ভারতের বিরুদ্ধে, কালকের দাঁড়াবেন চীনের বিরুদ্ধে, পরশুদিন অন্য একটা দেশের বিরুদ্ধে। তাই অবশ্যই চীন, রাশিয়া, ভারত, ইরান এদেরকে একটি সুন্দর করে কূটনৈতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে নিজেদেরকে এক বলয়ে নিয়ে আসতে হবে, যেন এই যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি থেকে বিশ্বকে বাঁচানো সম্ভব হয়। অসংখ্য ধন্যবাদ দর্শকবৃন্দ আজকের আলোচনা শোনার জন্য। আলোচনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিয়মিত আমি এ ধরনের আলোচনা নিয়ে আপনাদের সামনে আসতে চাই। অসংখ্য ধন্যবাদ।